মোহাম্মদ রব রাজুর মায়ের মৃত্যুতে লন্ডনে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার বাদ মাগরিব ব্রিকলেন জামে মসজিদে Labour Party Bethnal Green and Stepney C L P trade union officer ও স্যান্ডাস্টন ওয়ার্ডের সাবেক সেক্রেটারি মোহাম্মদ রব রাজুর মায়ের মৃত্যুতে কমিউনিটি নেতৃবৃন্দের অংশগ্রহণে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লন্ডনে বসবাসরত মোহাম্মদ রব রাজুর বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের উদ্যোগে উক্ত মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ মাহফিলে উপস্থিত ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের লেবার দলীয় মেয়র প্রার্থী ও কাউন্সিলের লেবার পার্টির গ্রুপ লিডার কাউন্সিলর সিরাজুল ইসলাম ও স্যান্ডাস্টন ওয়ার্ড লেবার পার্টির চেয়ার শাহনুর খান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ব্রিটেন মসজিদ হয়েছে আমার ভাই মোহাম্মদ রব, তার আম্মা ইন্তেকাল করছে বাংলাদেশ। আজকে একটা মিলাদ শরীফ আছিল ব্রিটেন মসজিদ, আমরা আইসি মিলাদ শরীফ শরীক হয়েছি, দোয়াত শরীক হয়েছি। আমরা যে দোয়া করি যে আমার মোহাম্মদ রব ভাইয়ের আম্মারে আল্লাহ বেহেশত নসিব কর্তা, আর তানরে তান যে ভাই বিরাদর তান আলে আল্লাহ যত দুনিয়াতে সব আল্লাহ সবর করার তৌফিক দিতা, আমিন।
আমার ছোট ভাই এই রবের আম্মা ইন্তেকাল করেছেন বাংলাদেশে, ওনার জন্য আজকে এখানে দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে। ওনার বন্ধু বান্ধবরা করেছেন এবং আমরা তার সহযোগিতা করেছি। তো আল্লাহ যেন এই আল্লাহর বান্দিকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মুকামে পৌঁছান এবং ওনার সব ভুল ত্রুটি গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন, এই কামনা আমরা করেছি।
আজকে আমরা বন্ধু মানুষ হইল কি, আমরা একলগে লেখাপড়া করছি, তো দেশে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো খুব খারাপ লাগে। আমরা সবাই ছিল আর এক আম্মাও মারা গেছে। সো আমরা এখানে মিলিত হয়েছি কারণ আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তাদের বেশ নসিব করতা, আর তান্তানোর যে মা বউ বাচ্চা মুরুতা মুরুতা যারা রাখিয়ে গেছেন আল্লাহ সবাই শান্তি দান করতে, এবং আমরা তান্তানোর জন্য আখিরাতের মাধ্যমে আল্লাহ তাদের সর্বোচ্চ স্থান আল্লাহর জন্য বেস্ট জান্নাতের স্থান করে আমরা দোয়া করছি।
মিলাদ মাহফিলে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন প্রবীণ কমিউনিটি ব্যক্তিত্ব আজমল হোসেন, ব্যারিস্টার আবুল কালাম চৌধুরী, কাউন্সিলর শুভ হুসাইন, সাবেক councillor Tarek Khan, Labour Party Bethnal Green East ward chair Anwar Mia, Whitechapel ward secretary Suez Mia, Weavers ward secretary Delwar Hossain, Labour activist Shahin Ahmed, Ruhul Amin Munna ও মুহিম ইকদাদ। উপস্থিত ছিলেন জনাব শামীম চৌধুরী, মিজানুর রহমান মন্টি, খিজির হুসাইন, সাইফুল ইসলাম, মাহি চৌধুরী, সাজন চৌধুরী, মান্না চৌধুরী, সুহেল আহমদ, সজীব হুসাইন, মাসুম, কাউসার, রাহাদ, শাহজাহান, রাসেল ও জুবায়ের প্রমুখ। উল্লেখ্য, গত একত্রিশে জুলাই বৃহস্পতিবার মোহাম্মদ রব রাজুর আম্মা বার্ধক্যজনিত কারণে বিয়ানীবাজারে তাহার নিজ বাড়িতে ইন্তেকাল করেন। মিলাদ মাহফিলে মরহুমার রুহের মাগফিরাত কামনায় দোয়া পরিচালনা করেন ব্রিকলেন জামে মসজিদের সম্মানিত খতিব মহোদয়। News desk, Voice of Tower Hamlets, London.
منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.